দীঘা যাবেন ভাবছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। মাত্র জনপ্রতি পনেরোশো টাকা খরচ করলেই আপনি দীঘা সমুদ্র সৈকতের পাশাপাশি আরও বাইশটি স্পট ঘুরে দেখতে পারবেন। সেই সাথে সাথে ট্রেন ভাড়া, ঘর ভাড়া, খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া সমস্ত কিছুই কিন্তু হয়ে যাবে এই পনেরোশো টাকার মধ্যে। প্রথমেই আপনারা চলে আসুন হাওড়া ব্রিজের এই অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে হাওড়া স্টেশনে। দীঘা যাওয়ার জন্য কিন্তু হাওড়া স্টেশন থেকে মাত্র দুটি ট্রেন রয়েছে, একটি সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং অপরটি দুপুর তিনটে পাঁচ মিনিটে। যেহেতু সকালবেলা ট্রেন ধরা একটু সমস্যার, তাই চেষ্টা করবেন আপনারা দুপুর তিনটে পাঁচ মিনিটের ট্রেনটি ধরার। দুপুর তিনটে পাঁচের ট্রেন ধরলে আপনারা সন্ধে ছটা পঁচিশ নাগাদ পৌঁছে যাবেন দীঘা স্টেশনে। স্টেশনের বাইরে এলেই আপনারা দেখতে পারবেন অসংখ্য অটো, কিন্তু এই অটোতে ওঠার একদমই দরকার নেই। আপনারা সোজাসুজি বাইরে বেরিয়ে এসে মাত্র দু মিনিট পায়ে হাঁটলেই পৌঁছে যাবেন পেনেটি ভবনে। দীঘায় এর চাইতে সস্তা রুম আপনারা আর কোথাও পাবেন না। এখানে এলে আপনাদের দুই শয্যা বিশিষ্ট বেডের জন্য পড়বে আড়াইশো টাকা, তিন শয্যা বিশিষ্ট বেড মাত্র সাড়ে তিনশো টাকা এবং আপনারা যদি চারজন থাকেন তাহলে চার শয্যা বিশিষ্ট বেডের জন্য পড়বে চারশো টাকা, অর্থাৎ মাথা পিছু একশো টাকা করে। সেই সাথে সাথে জানিয়ে রাখি, এই পেনেটি ভবন থেকে পায়ে হেঁটে সমুদ্র মাত্র দু মিনিট। সেই সাথে সাথে অন্যান্য সাইট সিনও কিন্তু এই ভবনটির একেবারে কাছে। পেনেটি ভবনের পাশে আপনারা অসংখ্য খাওয়ার হোটেল পেয়ে যাবেন। সেখান থেকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ুন এবং পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে পৌঁছে যান দু মিনিট পায়ে হেঁটে দীঘা সমুদ্র সৈকতে। সকালবেলার এই অপূর্ব চমৎকার সূর্যোদয় দেখতে কিন্তু একদমই ভুল করবেন না।
সকালবেলার সমুদ্র সৈকতের এই অপরূপ সৌন্দর্য দেখে একটি ভিডিও তো বানাতেই হবে।
Love me, love me, love me, हाँ love me oh dear. Love me, love me, love me, जरा मुझसे कर ले प्यार। Love me, love me, love me, हाँ love me oh dear. Love me, love me, love me, जरा मुझसे कर ले प्यार।
সকালবেলার এই অপরূপ সৌন্দর্য উপভোগ করে সরাসরি আপনারা আপনাদের রুমে চলে যান। তারপরে সকাল নটার মধ্যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ুন সাইট সিনের উদ্দেশ্যে। প্রথম দিন আমরা চার চাকা করে যাব মোট সাতখানা স্পটে। এই সাতখানা স্পটে ঘুরতে গেলে খরচ পড়বে পাঁচজনের পনেরোশো টাকা করে, অর্থাৎ মাথা পিছু এক একজনের তিনশো টাকা করে। আপনারা যদি টোটো বা চার চাকা ভাড়া করেন, ভাড়া কিন্তু বেশি পড়বে। যেহেতু আমরা আপনাদের যে গাড়ির নাম্বারটি দেখালাম সেটি এখানকার ইউনিয়নের গাড়ি, তাই এখানে ন্যায্য ভাড়া দিয়েই কিন্তু ট্যুর করানো হয়ে থাকে। মাত্র পনেরো মিনিট যাত্রা অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম দীঘা মাছ বাজারে। আপনারা যে মাছগুলিকে এখন দেখতে পাচ্ছেন সেগুলিকে নুন এবং হলুদ দিয়ে শুকিয়ে শুটকি মাছে পরিণত করা হয়েছে। এই শুটকি মাছে কিন্তু সবচাইতে বেশি প্রোটিন থাকে এবং বিশেষ করে যারা বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা অবশ্যই এই শুটকি মাছ খাবেন, উপকার পাবেনই পাবেন। এখানে যে শুধুমাত্র শুটকি মাছ পাওয়া যায় তা কিন্তু নয়, দীঘা মোহনা থেকে যে সমস্ত বড় বড় মাছ উদ্ধার করা হয় সেগুলো কিন্তু এই বাজারেই বিক্রি করা হয়ে থাকে। এই বাজারটিতে আপনারা ন্যায্য মূল্যে মাছ কিনতে পারেন, সেই সাথে সাথে এখানে কিন্তু মাছ রান্না করে দেওয়ার ব্যবস্থাও রয়েছে, তাই চাইলে আপনারা এই বাজার থেকে মাছ রান্না করিয়েও নিতে পারেন।
দীঘা মাছ বাজারের পাশেই রয়েছে এই গলি। এই গলি বরাবর সোজা হেঁটে গেলেই আপনারা পৌঁছে যাবেন দীঘার এক অন্যতম আকর্ষণীয় স্থান মোহনাতে। একদিকে চম্পা নদী, অপরদিকে সমুদ্র, আর মাঝখান দিয়ে একটি সরু রাস্তা। এটিই হচ্ছে দীঘা মোহনার এক অন্যতম অফবিট স্থান। তবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই মোহনাতে কিন্তু মাঝে মাঝেই বড় বড় ঢেউ আসে, তাই একটু সতর্ক হয়ে আপনারা এই মোহনার আনন্দ উপভোগ করবেন। আশা করছি মোহনার এই অপরূপ সৌন্দর্য আপনাদের সবাইকে মুগ্ধ করবে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের তৃতীয় সাইট সিন তথা ন্যায়কালী মন্দির দর্শন করতে। ন্যায়কালী মন্দিরে আপনারা যদি পুজো দিতে চান তাহলে এই সমস্ত দোকান থেকে আপনারা জিনিসপত্র কিনে পুজো দিতে পারেন। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন দীঘা মানে শুধু সমুদ্র সৈকত, তাজপুর, উদয়পুর, মন্দারমণি এই সমস্ত লোকেশনই কিন্তু নয়, রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর স্পট। এই নায়কালী মন্দিরটিকে নতুনভাবে সংস্কার করা হয়েছে দু হাজার কুড়ি সালে। তবে এই মন্দিরটি কিন্তু তিনশো বছরের পুরনো একটি মন্দির।
আমরা এখন চলে এসেছি নায়েকালী মন্দিরের মূল বিগ্রহকে দর্শন করার জন্য। নায়েকালী কথার অর্থ হলো মা হলো নৌকার কালী। নায়েকালী মন্দিরের পাশেই রয়েছে একটি বিশাল বড় পার্ক। এই পার্কটিতে এলে বাচ্চাদের মন আকৃষ্ট হবেই হবে। সত্যি একদিকে তিনশো বছরের প্রাচীন একটি মন্দির, অপরদিকে এই সুন্দর পার্ক, এক কথায় অসাধারণ। নায়েকালী মন্দির তো দর্শন হয়ে গেল, চলুন এবার ঘুরে আসি আমরা আমাদের পরবর্তী স্পটে। নায়েকালী মন্দির দর্শন করার পর এবার আমরা চলে এলাম তাজপুর সমুদ্র সৈকতে। তাজপুর সমুদ্র সৈকতটি একদমই নিরিবিলি, এখানে অত্যাধিক লোকের কোলাহল নেই। তবে এখান থেকে এই নির্জন সমুদ্র আপনাদের মনকে আকৃষ্ট করবেই করবে। এখন ভাটা থাকায় সমুদ্রের জল কিন্তু অনেকটা দূরে চলে গেছে। এই তাজপুর সমুদ্র সৈকতটি একদমই নির্জন, এখানে এলে আপনারা অনেকটা সময় একাকী কাটাতে পারবেন। ভাটা থাকার জন্য আমরা আপনাদের তাজপুর সমুদ্র সৈকতের প্রবল জলোচ্ছ্বাসটিকে দেখাতে পারলাম না। বেশ কিছুটা হাঁটার পরেই চোখে পড়ল এই একটি ঝিনুকের। তবে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল এই তাজপুর সমুদ্র সৈকতটিকে দর্শন করতে, কারণ এখানকার প্রবল জলরাশি তাজপুর সমুদ্র সৈকতের সৌন্দর্যকে দ্বিগুণ হারে বাড়িয়ে তোলে।
মাত্র কুড়ি মিনিট যাত্রাপথ অতিক্রম করে আমরা এবার চলে এলাম দীঘার আরেকটি জনপ্রিয় সমুদ্র সৈকত তথা শঙ্করপুর সমুদ্র সৈকতে। এটুকু বলতে পারি, এই সমুদ্রের অপরূপ সৌন্দর্য আপনার মনকে আকৃষ্ট করবেই করবে। তাই একবার হলেও দীঘা ভ্রমণ করলে আপনারা শঙ্করপুর সমুদ্র সৈকত দেখতে কিন্তু একদমই ভুলবেন না। শুধু এখানকার অপরূপ সৌন্দর্যকে উপভোগ করুন, এক কথায় অসাধারণ। তাজপুর সমুদ্র সৈকত উপভোগ করার পাশাপাশি কিন্তু আপনারা এখানকার চারপাশে অনেক কিছু দেখতে পারবেন। এখন আপনারা যা দেখতে পাচ্ছেন তা হলো এখানকার সেলফি পয়েন্ট। ব্যক্তিগতভাবে শঙ্করপুরের এই সমুদ্র সৈকতটি আমাদের তো দারুণ লেগেছে, আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু জানাতে একদমই ভুলবেন না। বিশ্বাস করুন, দীঘা অনেকবারই ভ্রমণ করেছি, কিন্তু যতবারই গিয়েছি ততবারই দীঘার একের পর এক অপরূপ সৌন্দর্য সত্যি মনকে আকৃষ্ট করেছে। বর্তমানে যেভাবে দীঘাকে সাজিয়ে তোলা হচ্ছে, আমরা আশা করতে পারি দীঘা কিন্তু বাঙালির কাছে ভ্রমণের এক আদর্শ স্থান হয়ে উঠবে। এই সমুদ্র সৈকতটিতে অনেকক্ষণ সময় কাটালাম, কিন্তু কি করে যে সময় চলে গেল তা বুঝতেই পারলাম না। এই অপরূপ সৌন্দর্য দেখে মন কিন্তু একটা কথাই বলে ওঠে, তা হলো,
এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এ জল দিয়া পূরণ করিব হাজার শুকনো যত। এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত।
আপনারা এখানে বসে সমুদ্র দর্শন করতে পারেন কিংবা এই স্থানটিতে বসেও সমুদ্রের অপরূপ সৌন্দর্যকে উপভোগ করতে পারেন। এখানে অনেক দোকান রয়েছে, চাইলে আপনি এখান থেকে ডাব কিংবা আইসক্রিম খেতে পারেন। তাহলে আর দেরি কেন, এই অপরূপ সৌন্দর্য দর্শন করার জন্য আপনারা একবার হলেও ঘুরে আসুন শঙ্করপুর সমুদ্র সৈকতে।
আসো, এটা আসো, তাকাও। এখন চলে এসেছি মন্দারমণি সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকত বেশ শান্ত, নিরিবিলি। এখানে অত মানুষের কোলাহল নেই, জলের ঢেউ খুব কম, চারপাশের পরিবেশটি বেশ মনোরম।
মন্দারমণি সমুদ্র সৈকতে এলে আপনারা কিন্তু অসংখ্য বক দেখতে পারবেন।
মন্দারমণি এই সমুদ্র সৈকতে এসে কিন্তু অসংখ্য বক দেখতে পেলাম। ইতিমধ্যে দুখানা বক কিন্তু এখানে দেখা যাচ্ছে।
এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এ জল দিয়া পূরণ করিব হাজার শুকনো যত।
এই মন্দারমণি সমুদ্র সৈকতে এসে এক আশ্চর্য জিনিসের দেখা প্রথমেই পেলাম, সেটি হলো স্টারফিশ।
যাইতে এই সাগরের ঝিনুক মালা গাইতা গাতাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দারুণ পরিবেশ, একবার হলেও ঘুরে আসুন আপনারা এই মন্দারমণি সমুদ্র সৈকতে।
মন্দারমণি সমুদ্র সৈকত দেখার পর আপনারা ড্রাইভারকে বলুন দীঘা গেটে নিয়ে যেতে। এটিই হচ্ছে দীঘা গেট। এই বিশাল গেটটি গেটওয়ে অফ দীঘা হিসাবে বিশেষ পরিচিতি লাভ করেছে। এই গেটটি দু হাজার চোদ্দ সালের পঁচিশে নভেম্বর উদ্বোধন করা হয়। তবে আপনারা চেষ্টা করবেন সন্ধেবেলা এই গেটটি দেখতে, কারণ এই গেটে রয়েছে এক অপূর্ব আলোকসজ্জা। গাড়ি করে তো ঘুরলেন, এবার হোটেলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে সন্ধেবেলা বেরিয়ে পড়ুন। পেনিটি ভবন থেকে মাত্র পাঁচ মিনিট পায়ে হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন দীঘা সায়েন্স সিটিতে। অনেকেই দীঘা ভ্রমণ করে থাকে, কিন্তু সেই ভ্রমণে সায়েন্স সিটি থাকে না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, একবার দীঘা সায়েন্স সিটিতে ঘুরে আসুন, ভালো লাগবেই লাগবে। এই সায়েন্স সিটিতে বিভিন্ন রকমের শো পরিদর্শন করা হয়ে থাকে, আপনারা তার চার্ট দেখতে পারছেন। আর এই সায়েন্স সিটির প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা করে। চলুন সময় একদমই নষ্ট না করে দীঘা সায়েন্স সিটির ভেতরে কি কি আছে সেটি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমরা দেখতে চলে এলাম ফ্লোটিং বল, অর্থাৎ কিভাবে বিজ্ঞানকে কাজে লাগিয়ে বলটি শূন্যে ভেসে থাকবে সেটি এখানে তুলে ধরা হয়েছে। এবার দেখুন এই দর্পণটিকে কিভাবে রাখা হয়েছে, কুমির, কিন্তু আসলে দর্পণে প্রতিফলিত হচ্ছে ব্যাঙ। এবার আমরা দেখতে চলে এলাম ক্লাব ট্রি, অর্থাৎ হাততালি দিলে গাছে কিন্তু আলো জ্বলে উঠবে।
বেশ আকর্ষণীয়, তাই না? এবার চলুন দেখে নিই রিফ্লেকশন। দেখুন, দর্পণে রিফ্লেকশন হওয়ার জন্য এক এক সময় আমার ছবিটি কিন্তু এক এক রকম মনে হচ্ছে। রিফ্লেকশনটিকে ভালো করে নজর করুন, মনে হচ্ছে যেন আলোটি ক্যামেরা যেদিকে ঘোরানো হচ্ছে সেদিকেই বেঁকে যাচ্ছে। আসলে আলোটি কিন্তু বেঁকছে না, দর্পণটিকে এমনভাবে রাখা হয়েছে মনে হচ্ছে আলোটি বেঁকে যাচ্ছে। এই রিফ্লেকশনটি হচ্ছে ভুলভুলাইয়া। মনে হবে যেন সামনেই রাস্তা রয়েছে, কিন্তু আপনি যখনই সামনে এগিয়ে যাবেন দেখতে পারবেন এখানে কোনো রাস্তা নেই। এই ভুলভুলাইয়াতে আপনি যদি ঢোকেন তাহলে আপনার ভুল হতে এখানে বাধ্য। যতই চেষ্টা করছি বাইরে বেরোনোর, ঘুরিয়ে ফিরিয়ে বিশ্বাস করুন সেই একই জায়গায় চলে যাচ্ছি। শেষ পর্যন্ত আমরা এই ভুলভুলাইয়া থেকে বেরোতে পেরেছি। এবার চলুন চলে যাই পরবর্তী অ্যাক্টিভিটিসে। বেশ মজার, তাই না? আপনি চাইলেও কিন্তু এই রকমটি করতে পারেন। এবার দেখুন, দর্পণটিকে এমনভাবে রাখা হয়েছে যেন দেখে মনে হচ্ছে মানুষটি দুই ভাগে ভাগ হয়ে গেছে। দর্পণটিকে এমনভাবে রাখা হয়েছে, দেখুন একটি মানুষ কিন্তু কতগুলো প্রতিবিম্ব সৃষ্টি হচ্ছে। এবার আপনারা এই কূপটিকে ভালো করে লক্ষ্য করুন। কূপটি কিন্তু বেশি বড় নয়, কিন্তু দুটি দর্পণকে এমনভাবে রাখা হয়েছে দেখে মনে হচ্ছে কূপটি যেন শেষই হচ্ছে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের তলদেশের জগৎ, অর্থাৎ বিভিন্ন রকমের শঙ্খ, শামুক এবং আরও অনেক কিছু।
দীঘা মানে যে শুধু সমুদ্র দর্শন তা কিন্তু নয়, দীঘার এই সায়েন্স সিটি থেকে অনেক জ্ঞানও কিন্তু অর্জন করা যায়। দীঘা সায়েন্স সিটি থেকে মাত্র দু মিনিট পায়ে হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন দীঘার আরেকটি আকর্ষণীয় স্থান ঢেউসাগরে। তবে আপনারা চেষ্টা করবেন ঢেউসাগর সন্ধেবেলা দেখার জন্য, কারণ এখানে একদিকে আলোকসজ্জা, অপরদিকে বিভিন্ন রকম খেলার অ্যাক্টিভিটিস কিন্তু আপনারা সন্ধেবেলায় দেখতে পারবেন। এই অ্যাক্টিভিটিসটি দেখুন, এক কথায় ভয়ঙ্কর। আপনাদের কাছে অনুরোধ, যারা দুর্বল প্রকৃতির লোক তারা এই অ্যাক্টিভিটিসটি একদমই করবেন না। আপনারা চাইলে এখানে বোটিংও করতে পারেন। এই পার্কটির প্রবেশ মূল্য জনপ্রতি দশ টাকা করে। আপনারা দীঘা ভ্রমণ করলে অবশ্যই কিন্তু এই ঢেউসাগর পার্কে একবার হলেও ঘুরে আসবেন। এটি হলো সেলফি পয়েন্ট, এখানে সবাই ছবি তুলে থাকে।
একটা ছোট ভিডিওর মাধ্যমে দীঘার সৌন্দর্যকে তুলে ধরা সম্ভব নয়, তবে বিশ্বাস করুন এই সমস্ত স্পটগুলি আপনি ঘুরে দেখুন, আপনার ভালো লাগবেই লাগবে। দ্বিতীয় দিন কম খরচে কিভাবে দীঘার বাদবাকি স্পটগুলি ঘুরে দেখবেন সেটি দেখতে গেলে দ্বিতীয় পার্টের ভিডিওটি দেখতে একদমই ভুলবেন না।
এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এ জল দিয়া পূরণ করিব হাজার শুকনো যত। এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এ জল দিয়া পূরণ করিব হাজার শুকনো যত। পাতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাতাই দিতাম জীবনটারে।